My Traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে দিদি ভাগ্নিরা এসেছিল, আজকে তারা চলে যাবে, তাই একটু খাসির মাংস আনা হয়েছে। তো আজকে একদম সহজ পদ্ধতিতে খাসির মাংস রান্না করে দেখাবো। খাসির মাংস তো একটু সিদ্ধ হতে সময় লাগে, আজকে কোনো রকম প্রেসার কুকার ছাড়াই খুব সুন্দরভাবে আজকে আমি রান্না করব। মাংসটা একদম মাখনের মতো নরম হয়ে যাবে, গলে যাবে। তো কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। চলুন তাহলে প্রথমে মাংসের জন্য মশলাটা বেটে নিই। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে বেটে নেব। এই হাতে মাংসটাকে এখন ম্যারিনেট করে নেব। আজকের খাসির মাংসটা আমি এই হাঁড়ির ভিতরে রান্না করব। এখানে এক কেজি মাংস আছে, এর মতো এর ভিতরে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়েছি কিছু তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, দিয়েছি একটা পাকা টমেটো, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি, ছোট ছোট সাইজের গোটা আলু দিয়ে দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন বাটা মশলাটা, এখন উপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এই দেখুন কত সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। মাংসের হাঁড়িটাকে যে উনানের উপর চাপিয়ে দিলাম। মাংসটাকে এখন বেশ ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে দেখুন ঢেকে দিয়েছি, আর মাংস থেকে কতটা ঝোল বেরিয়েছে দেখুন। এই ঝোলে মাংসটা ঢেকে ঢেকে সিদ্ধ হয়ে যাবে, অর্ধেক সিদ্ধ এইভাবেই হয়ে যাবে। আবারও ঢেকে দেবো, এইভাবে কষাবো মাংসটাকে। মাংসের ভিতর থেকে যে ঝোলটা বেরিয়েছিল সেটা দেখুন জ্বালিয়ে জ্বালিয়ে একদম শুকিয়ে নিয়েছি। মাংসটাও কত সুন্দর কষানো হয়েছে, এই দেখুন। দেখলেন তো মাংসটা কত সুন্দর কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো।
এখন ঢাকনা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, এখন আর জাল দেব না। এখন এই দেখুন আটা মেখে নিয়েছি, হাঁড়ির মুখে এইভাবে আটা লাগিয়ে নেব। প্রেসার কুকারে মাংস সিদ্ধ করলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। এইভাবে আটা লাগিয়ে দমে বসিয়ে রেখে দেবো ধুমিয়ে আছে কুড়ি মিনিট। মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে কুড়ি মিনিট দমে বসিয়ে রাখবো, ভিতরের বাষ্পটা বাইরে বের হতে পারবে না, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর জাল দেবো না, উনানে যে আঁচটা আছে ওই আঁচেই হয়ে যাবে। খাসির মাংসটাকে কুড়ি মিনিট দম দিয়ে রেখেছি, এখন নামিয়ে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। খোলা যাচ্ছে না, ভিতরে বাষ্প আটকে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। গরম প্রচুর। এই দেখুন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। হুম, সেই স্বাদ। মাংসের ভিতরে এরকম গোটা রসুন দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে।
একবার এই পদ্ধতিতে খাসির মাংস রান্না করে দেখবেন, এত টেস্ট কি বলবো, খেয়ে আপনারা বুঝতে পারবেন যে এর কতটা স্বাদ আর কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখলেন তো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।